আমি মোহাম্মদ আরফান উদ্দিন, এই স্কুলের প্রাক্তন সহকারী শিক্ষক ছিলাম। উনিশশো পঁচানব্বই সালে জয়েন করি আর উনিশশো সাতানব্বই সালের মার্চে আমি এখান থেকে বিদায় নিই। আসলে আমার আবির্ভাবটা হয়েছিল ধূমকেতুর মতোই। আসলে এই প্রতিষ্ঠানটা আমার খুব ভালো লেগেছিল, যেহেতু আমার এটা প্রথম কর্মস্থল। প্রথম কর্মস্থল হিসাবে যে যেখানেই জয়েন করুক না কেন তার সেটা ভালো লাগার কথা। আর এখানে এসে যে পরিবেশটা পেয়েছিলাম, পরিবেশটা খুবই ভালো ছিল। আমি যতদিন ছিলাম এই কলেজের যে, এই স্কুলের যে ম্যানেজমেন্ট কমিটি আসলে ভালো ছিল। যদি ম্যানেজমেন্ট কমিটির ব্যবস্থাপনা ভালো না থাকতো তাহলে আমার মনে হয় আমাদের চাকরিটা হতো না। যেহেতু আমাদের এই সেই দিক থেকে আমি বলবো যে হরিনারায়ণপুর একটা ঐতিহ্যবাহী স্কুলে চাকরি পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি। ঈদের দিন রাত সাড়ে আটটার সময় হেড টিচার আমাকে ফোন দিয়ে বলছে, অর্থাৎ আজ থেকে কয় ঘন্টা, চব্বিশ ঘন্টা, চব্বিশ না আটচল্লিশ ঘন্টাও না, আটচল্লিশ ঘন্টা আগে আমাকে ইনভাইটটা দিয়েছে। যদিও আমার একটা পারিবারিক প্রোগ্রাম ছিল, সেটাকে আমি ক্যান্সেল করে এইটাকে একটু প্রায়োরিটি দিয়েছি এই জন্য যে এখানে গেলে যেহেতু একশো তেত্রিশ বছরের প্রতিষ্ঠান এবং কলিকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্থায়ী মঞ্জুরি প্রাপ্ত, যার পরিপ্রেক্ষিতে এটার গুডউইল খুব ভালো ছিল। আমি যখন জয়েন করি, পান্টি স্কুলে এক টিচার বলছে যে কোথায় তুমি চাকরি করো? আমি বলছি যে অমুক স্কুলে। কোন স্কুল? হরিনারায়ণপুর মাধ্যমিক বিদ্যালয়। তো তুমি তো বুনিয়াদি জায়গায় চলে গেছো। আসলে মনে হয় এই স্কুলটা খুবই ঐতিহ্যবাহী এবং বেশ মানুষ গড়ার কারিগর হিসাবে সুন্দর কাজ করছিল বলে আমার মনে হয়। আসলে এই জায়গায় এসে আমার অনুভূতি আহ কি বলবো যে আসলে যদি না আসতাম তাহলে অনেক কিছু থেকে এখানে মিস করতাম। হ্যাঁ, এখানে সেই সার্থকতাটা পেয়েছি আমার বিশ্বাস এইটাই আর কি। এই যারা আমাকে এখানে ইনভাইট করেছে তাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই আসলে এই সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। বিশেষ করে আর যে মিডিয়া পার্সন রয়েছে, মিডিয়া পার্সনকেও ধন্যবাদ যে আমাকে ডেকে নিয়ে যে আমাকে বিশেষ, হ্যাঁ, RK news অসংখ্য ধন্যবাদ, সে আমাকে বিশেষভাবে এখানে আমন্ত্রণ করেছে, জানিয়েছে। আমি অবশ্য আহ আগে তো চিনতাম না, এই খেতে বসে ওর সাথে আলাপ হয়ে এই দেখাটা হলো, তা না হলে হয়তো এই দেখা থেকেও আর একটা মিস হতো। অর্থাৎ এটাও আমার একটা সার্থকতা বলে মনে করি আমি। ধন্যবাদ।
আপনার তো ছাত্র, সেটা একটু বলেন।
হ্যাঁ, এইটা এর নাম কি যেন, নাম ভুলে গেছি। হ্যাঁ, রফিকের দেখা হয়ে রফিক আমাকে চিনলো, অথচ আগে মনে হয় আমাকে গেটআপ দেখে চেনেনি, কণ্ঠস্বর শুনে হয়তো রফিক আমাকে চিনেছে, যার জন্য রফিককে বিশেষভাবে স্পেশাল ধন্যবাদ রইল।